মেলা বছর পর আজ লঞ্চের মধ্যে উঠবাম, চলেন আপনারাও আমার লগে লঞ্চের এই জার্নিটা উপভোগ করবেন। আসলে লঞ্চ এখন হাওর অঞ্চলে চলে না, কারণ এখন সব মানুষ আধুনিক হয়ে গেছে গা, রাস্তাঘাট হয়ে গেছে গা, হাওর অঞ্চলের বাড়ি বাড়ির সামনে দিয়ে রাস্তাঘাট হয়ে গেছে, তাই আর লঞ্চের দরকার পড়ে না। বর্ষাকালে টুকটাক ধরার পরে ঠিক আমি বর্ষাকালে একটা ভিডিও আপনাদের দেখাইতেছিলাম। বর্ষা বলতে পুরা বর্ষা ছিল না। আর লঞ্চগুলি কিন্তু বর্ষা শুকনা মৌসুম সারা বছর চলতেছে। ভৈরব থেকে সুনামগঞ্জ, আপনার ওই যে সাসনা যেটা কয়, আরেক দিক দিয়ে আমিরগঞ্জ, মানে দুইটা লঞ্চ চলে ভৈরব থেকে ছাড়ে, একটা মিঠামইন দিয়ে যায়, একটা অষ্টগ্রাম দিয়ে যায়। তো এখনও কিছু কিছু মানুষ আছে লঞ্চের মধ্যে চলাফেরা করে, তো তাদের কাছে ভালোই লাগে। আমিও বহুত দিন বছর পরে উঠছি, তো আমার কাছে ভালোই লাগতেছে। লঞ্চের বাইরে দাঁড়াইলাম, ভিউটা অসাধারণ সুন্দর। আর ভিতরে আপনার লঞ্চের মধ্যে এই পুরান স্মৃতি মনে হয়ে গেল গা, চা বেচে, চা খাইতাম কত আগে, ঝালমুড়ি বেচে আর কত কিছু। সারেং বাইরে না একটু বইলাম, বাইরে একটু কথাবার্তা কইলাম। তো বাইরে দিয়ে হাত ছাড়া ওই ড্রাইভিং করে। আসলে লঞ্চ চালাইলে কোনো মনে করেন এই ড্রাইভিংয়ে ধরে রাখুন লাগে না। তো লঞ্চ নিয়ে একটা ভিডিও করবো, আপনারা সবাই এটা দেখবেন।